নমস্কার বন্ধুরা, Rupasi Kitchen and Daily Vlog আপনাদের স্বাগত। ঘরের সামান্য কয়েকটা উপকরণ দিয়েও যে অসামান্য রান্না করা যায় সেই রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর এই রান্নাটা কিন্তু সবাইকে কিন্তু দেখতে হবে। চুলায় কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি 2 চামচ গাওয়া ঘি দিয়ে দিয়েছি। ঘি গরম হয়ে গেছে, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সুজি, 2 চামচ পরিমাণে সুজি দিয়ে নিয়েছি সুজি ভাজার জন্য। এবার একটু উষ্ণ গরম জল করে আমুল দুধ গুলে আমি সুজিটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দুধটা পুরো ঢেলে দেবো, আস্তে আস্তে করে কড়াইতে পুরো দুধটা ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার অল্প উপর থেকে চিনি ছড়িয়ে দিলাম। সুজিটা আমার হয়ে গেছে। আমি একটা চাকু দিয়ে সুজিটাকে বরফির মতো সুন্দর করে কেটে নিচ্ছি, যেমন করে বরফি কাটা হয় ওইভাবে। এবার কিছুটা চেরি আর এক একটা কাজু বাদামের ভাঙা টুকরো দিয়ে আমি সুন্দর করে সুজিটাকে সাজিয়ে নিচ্ছি। সুজিটা সাজানো হয়ে গেছে। এবার আলু সেদ্ধ করে রেখেছিলাম, একটা ব্লেন্ডার দিয়ে আলুটাকে ভালো করে থেতো করে নেওয়ার মতো করে নিলাম। এবার শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা আর একটু অল্প একটু ধনেপাতা আর পেঁয়াজ কুচি আর আটা, একদম গমের আটা দিয়ে ভালো করে সুন্দর করে আলুটাকে মেখে নেব। খুব সুন্দর করে মাখবো। আমি কিন্তু এখানে জল ব্যবহার করিনি, হাতের লেচি করে নিয়েছি। লেচিগুলো সব রেডি করে নিয়ে এবার আবার গমের গুঁড়ো দিয়ে আমি রুটির মতো করে সুন্দর করে বেলে নিচ্ছি। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ায় 1 চামচ গাওয়া ঘি দিয়ে এবার ওই রুটিগুলোকে সুন্দর করে একদম সোনালি কালার করে ঘিতেই সেঁকে নেব। একটা হামলদিস্তা নিয়েছি ছোট আকারের, তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা, এগুলো কিন্তু খুব ঝাল লঙ্কা, একদম সবুজ লঙ্কা, কিন্তু ভীষণ ঝাল। এই লঙ্কাগুলো পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এর মধ্যে সামান্য অল্প করে লবণ দিচ্ছি স্বাদ মতো, যেরকমই লঙ্কাতে স্বাদ মতো। পাতিলেবুর হাফটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, হাফটাই দেবো, একটা দেবো না, আর্ধেক করে কেটে রেখেছি, হাফটা রস দিয়ে দিচ্ছি। এইবার ছেঁচুনিটা দিয়ে আমি সুন্দর করে ছেঁচে নেব। বেগুন দিয়ে একটা সুন্দর খাবার রেসিপি তৈরি করে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, আজকে বউ অনেক খাটাখাটনি করেছে, খাটাখাটনি করে রাত্রে ডিনারের আয়োজন করে দিয়েছে। রয়েছে ধনেপাতা দিয়ে মশলা রুটি, সাথে ধনেপাতার চাটনি, এখানে লঙ্কার চাটনিও বানিয়েছে, এখানে হয়েছে সুজি, আর এইখানে হচ্ছে আসল জিনিস যেটা হচ্ছে বেগুনের ভর্তা।
বেগুনকে পুড়িয়ে তারপরে সেটাকে আরও কি মানে ভালোভাবে করে প্রসেস করেছে, সেটা আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখবেন। তো এবার আমার খাবার পালা, দেখি কিরকম খেতে। তবে আমি এই বেগুন আগে সেইভাবে কিন্তু খুব একটা আমার পছন্দের খাবার নয়, কিন্তু তাও আমাকে ও বলেছে যে আমি তোমাকে এমনভাবে বানিয়ে দেবো, তুমি যদি ভালো না লাগে তাহলে আমাকে বলবে। ঠিক আছে, আগে তাহলে আমি এটাই ট্রাই করব। আর সাথে আবার এখানে একটু মাখনও দিয়েছে, মাখন আমার খুবই ভালো, খুব ফেভারিট একটা। আচ্ছা, আমি দেখি আগে রুটিটাকে নিলাম, নিয়ে আচ্ছা হ্যাঁ, বেগুনের একটু ভর্তা দিলাম, দিয়ে এর ভেতর একটু ধনে পাতার চাটনি দিলাম, দিয়ে একটু লঙ্কার চাটনিও দিলাম, দিয়ে একসাথে একটা বাইট নিয়ে দেখি। হুম হুম কি অপূর্ব স্বাদ, সেই হয়েছে, সেই একদম দারুণ খেতে। আমি একদম বেগুনের সেরকমভাবে কোনো রেসিপি খাইনি, কিন্তু এই রেসিপিটা এত সুন্দর হয়েছে খেতে। বন্ধুরা, আপনারা নিজেরা যখন বানিয়ে খাবেন তখন বলবেন যে একদম সুন্দর সুন্দর সুন্দরভাবে তৈরি হয়েছে জিনিসটা এবং খুব ভালো খেতে হয়েছে, ভীষণ ভীষণ ভালো খেতে হয়েছে। আমি অবশ্যই আর একটা বাইট নেবো, কিন্তু এবার শুধু বেগুন ভর্তার সাথে। বেশ ভালো বেগুন ভর্তাটার স্বাদটা এখন আলাদাভাবে বুঝতে পারছি। বেগুন ভর্তাটাও খেতে অসাধারণ হয়েছে এবং ধনেপাতার চাটনিটা এত সুন্দর হয়েছে, বেশ ঝাল ঝাল, যেটা আমি পছন্দ করি, ঝাল আমার ভীষণ ভালো লাগে, এবং সাথে এই লঙ্কার আচার। আচ্ছা, এবার আমি ট্রাই করব সুজি। হুম হুম জমে ক্ষীর। শেষ পাতে এই রুটি খাওয়ার পর যদি একটু এরকম মিষ্টি কিছু থাকে তাহলে আর কোনো কথাই নেই। কে রেস্টুরেন্টে যাবে? বাড়িতে যদি এত ভালো খাবার আমরা পাই, এবং সব থেকে বড় ওটা কম খরচে। এখন বেগুন সস্তা হয়ে গেছে, ধনেপাতা তো একদমই সস্তা, ঘরে সামান্য উপকরণ দিয়ে এত ভালো খাবার আমরা যদি পাই তাহলে রেস্টুরেন্টে গিয়ে অযথা পয়সা নষ্ট করার কোনো দরকারই নেই। তাই বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর খাবার যদি আপনারা দেখতে চান, আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে আমাদেরকে আরও সাপোর্ট করুন। আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে আরও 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 আপনাদের পরিচিত মানুষদের কাছে শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে আশীর্বাদ করুন যাতে আমরা আরও ভালোভাবে কাজ করতে পারি। এবং আমাদেরকে কমেন্ট করে জানান যে আমাদের কোথায় ভুল হচ্ছে, ত্রুটি হচ্ছে, যাতে করে আমরা আরও সংশোধন করতে পারি এবং নতুন নতুন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। তাহলে আজকের মতন রাখলাম এবং আমি খাওয়া তাড়াতাড়ি করে dinner টা সেরে নিচ্ছি। শুভরাত্রি বন্ধুরা, এবং আপনারাও সুস্থভাবে থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং dinner করুন এবং আপনাদের সাথে থাকুন।
নমস্কার বন্ধুরা।